আলাদিনের খালাতো ভাই। প্রত্যেকটা কেতলি ভাইয়া দুই থেকে আড়াই মিনিটের মধ্যে পানি গরম হবে। সিলভার কম্বিনেশন দেওয়ার কারণে অনেক সুপার, আর এখানে স্কেচ করলে আঘাত পড়বে না। গ্লাসের বিভিন্ন ধরনের আলাদিনের আশ্চর্য প্রদীপ নিয়ে আসি, এটা অনেক চমৎকার, আর আসলে চমৎকার। এটা বলে সুপার সুপার সুপার। সবচেয়ে বিশেষত হচ্ছে এটা অরিজিনাল মালয়েশিয়ান কেতলি, বাজাজ ব্র্যান্ডের সুপার ডুপার প্রিমিয়াম কেতলি। কেতলি যারা পারচেস করবেন তারা পেয়ে যাবেন হচ্ছে এক বছরের ফুল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, পেয়ে যাবেন হচ্ছে ফ্রি হোম ডেলিভারি, পেয়ে যাবেন হচ্ছে ভেঙে গেলে নতুন কেতলি। এটা হচ্ছে সুইচ পানি গরম করার, এটা কাজ শেষ, তারপর হচ্ছে এটা দিয়ে রাখবেন, আপনার পানিটা গরম থাকবে, পানিটা ঠান্ডা হওয়ার কোনো সুযোগ নেই।
তার মানে একটা ফ্লাক্স।
অনেকে ভাবেন ভাই এটা তো গরম হয়ে যাবে, আসলে গরম হবে না, কারণ হচ্ছে এটা বাইরে একটা এসএস, ভিতরে আর একটা এসএস। আপনি ধরেন মনে করেন পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানি গরম করবেন, বা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গরম করবেন, বা হান্ড্রেড পার্সেন্ট মানে তাপমাত্রা গরম করবেন, আপনার এখানে দেওয়া লেখা উঠবে, আপনি ওইটা চাপ দিয়ে রেখে চলে যাবেন।
ও
এটাও ভাইয়া লাইটিং সিস্টেম, যখন পানি দিবে পানিটা কালার হবে। ফুল গ্লাসের ক্ষেত্রে যাচ্ছেন, দেখেন এটা হচ্ছে ফুল গ্লাস।
জসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মাইনুল ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে কি দেখাবেন?
ভাইয়া আজকে কেতলি সমুদ্র নিয়ে আসছি ভাইয়া।
আরে বলে কি এটা,
আমার এখানে গিজারের শু কেতলিতে পাবে ভাইয়া, তারপর গ্লাসের বিভিন্ন ধরনের আলাদিনের আশ্চর্য প্রদীপ নিয়ে আসি, আবার সেন্সর কেতলি নিয়ে আসি ভাইয়া আমার এখানে।
তাই নাকি? একটু দেখান তো কিরকম কিরকম জিনিস।
ভাইয়া দেখেন এই যে আলাদিনের আশ্চর্য প্রদীপ, দেখেন ভাইয়া গ্লাসের কি মহাসমুদ্রের কেতলি নিয়ে আসি, এখানে সেন্সরের কেতলি আছে ভাইয়া, আলাদিনের খালাতো ভাইয়েরও নিয়ে আসি এখানে দুইটা।
হ্যাঁ সব গ্লাস। হ্যাঁ আচ্ছা, আলাদিনের খালা তো ভাই।
হ্যাঁ জি,
ঠিক আছে, তাহলে সবকিছু দেখবো, শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকেন। যাদের এক পিস লাগবে, এক পিস
হ্যাঁ জি, তাদেরকেও দেওয়া হবে এখান থেকে, ঘরে বসে পাবে।
ঘরে বসে পাবে।
আর আমার এখান থেকে কিন্তু অনেক অনেক ফেসিলিটি পেয়ে যাবেন। প্রত্যেকটা কেতলি যারা পারচেস করবেন তারা পেয়ে যাবেন হচ্ছে এক বছরের ফুল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, পেয়ে যাবেন হচ্ছে ফ্রি হোম ডেলিভারি, পেয়ে যাবেন হচ্ছে ভেঙে গেলে নতুন কেতলি।
আচ্ছা, ভিডিওটা এত চমৎকার এত চমৎকার, সবার কাছে শেয়ার করে জানিয়ে দেওয়ার দরকার। তো আপনারা নিজ দায়িত্বে শেয়ার করে দিবেন, একটি লাইক করবেন। ভাই তাহলে আমরা শুরুতে কি দেখবো?
শুরুতে দেখাবো ভাই যে সাতশো নব্বই টাকার মধ্যে এস এস এর কেতলি ভাইয়া, যেটা হচ্ছে দুই লিটারের প্রেস্টিজ ব্র্যান্ডের চমৎকার একটা প্রিমিয়াম সুপার ডুপার কেতলি ভাইয়া।
সাতশো নব্বই টাকায়। আচ্ছা
দেখেন এই কেতলিটা হচ্ছে ফুল এস এস সিলভার কালারের মধ্যে, যারা এই কেতলিটা পারচেস করবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকায়। এখন কেউ এস এস এর মধ্যে ডাবল পার্টের চাচ্ছেন যে ভিতরে এস এস বাইরে প্লাস্টিক থাকবে, তারা এই সুপার ডুপার প্রিমিয়াম কোয়ালিটির দুই লিটারের প্রেস্টিজ ব্র্যান্ডের কেতলিটা নিতে পারেন।
আচ্ছা, তারপরে
এটা আপনার বাইরে হাত দিলেও গরম হবে না। তো এই ডাবল পার্টের কেতলিগুলোর এই সুবিধা আছে। আর প্রত্যেকটা কেতলি হচ্ছে সুইচ অটো সুইচ অফ হয়ে যাবে, আপনার পানি গরম হবে, তারপরে সুইচ অটো অফ হয়ে যাবে। আর প্রত্যেকটা কেতলি ভাইয়া দুই থেকে আড়াই মিনিটের মধ্যে পানি গরম হবে। তো এই কেতলিটা যারা নেবেন, এখানে দুইটা কালার আছে, দেখেন খুব চমৎকার কালার, এটা নিতে হলে তাদের ব্যয় করতে হবে হচ্ছে বারোশো নব্বই টাকা।
হুম হুম ঠিক আছে,
তারপরে দেখেন আমার এখানে আরো চমৎকার কেতলি আছে, এটা হচ্ছে ইলিমা ব্র্যান্ডের সিলভার কম্বিনেশন দেওয়ার কারণে অনেক সুপার, আর এখানে স্কেচ করলে আঘাত পড়বে না। এটা নিতে পারবেন হচ্ছে মাত্র তেরোশো নব্বই টাকা। এই তেরোশো নব্বই টাকার মধ্যে ওয়ান পয়েন্ট এইট লিটার ইলিমা ব্র্যান্ডের দুইটা কালারের প্রিমিয়াম কোয়ালিটি কেতলিটা পেয়ে যাবেন আমার এখান থেকে।
বাহ অসাধারণ অসাধারণ। হ্যাঁ
তারপরে দেখেন ভাইয়া মানে কোনোটাতে কোনো অংশ কম না। এটা দেখেন মিয়াকো ব্র্যান্ডের, এখানে সিলভার দেওয়ার কারণে আবার এখানে গোল্ডেনের পলক দেওয়ার কারণে অনেক চমৎকার। আর দেখেন ভাই এটা যখন খুলে ফেলি তখন আরো চমৎকার লাগে, হাত দিয়ে পুরোটা ইজিলি পরিষ্কার করতে পারবে।
পরিষ্কার করতে পারবে।
যারা এই কেটলিটা নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে ষোলোশো নব্বই টাকা।
মগের কাজ কিন্তু কেটলিতে হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া দুই লিটারের একটা কেটলি।
হ্যাঁ,
আর যারা একটু বড় কেটলি চাচ্ছেন, মানে আড়াই লিটারের কেটলি, তারা দেখেন এই কেটলিটা আমার এখান থেকে নিতে পারবেন।
এক প্রকারের ফ্লাক্স।
এটাও অনেক চমৎকার, ফ্লাক্সের কাজও করবে।
হ্যাঁ
এটা অনেক চমৎকার, আর আসলে চমৎকার, এটা বলে সুপার সুপার সুপার। দেখেন এই কেটলিটা যারা আমার এখান থেকে নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে আঠারোশো নব্বই টাকা।
হুম
আঠারোশো নব্বই টাকা হলে এই চমৎকার কেটলিটা আমার এখান থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
তারপরে দেখেন হচ্ছে প্রেস্টিজের কি চমৎকার একটা কেটলি, এটার সুইচটা দেখলে সুইচের প্রেমে পড়ে যাই আমি।
কালারটা কি পুরাই মাখন কালার।
হ্যাঁ, তারপরে এখানে তো মানে গোল্ড, হ্যাঁ এটা নিয়ে ভরে দিলে হবে, নতুন করে কোনো গোল্ড কেনার দরকার নেই।
হ্যাঁ
তো এই চমৎকার কেটলিটা দেখেন এখানে মানে কি অ্যাসেসটা দিছে, মানে অনেক চমৎকার লাইটিং জ্বলে অ্যাসেসের মধ্যে থেকে, এরকম একটা চমৎকার। আর এটার কালারটা তো ভাইয়া অনেক অসাধারণ। তো যারা এই কেটলিটা নেবেন, এটা হচ্ছে দুই লিটারের কেটলি, এদের ব্যয় করতে হবে হচ্ছে উনিশশো নব্বই টাকা।
মাশাআল্লাহ,
হ্যাঁ, উনিশশো নব্বই টাকা হলে চমৎকার কেটলিটা আমার এখান থেকে পারচেস করতে পারবেন।
উনিশশো নব্বই টাকা। ঠিক আছে।
তারপরে দেখা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের আমার যেটা সবচেয়ে পপুলার একটা কেটলি, দেখেন এটাও আপনার কত সুন্দর সেন্সর দেওয়া।
হুম
এটা যখন আপনি দিবেন পানি গরম হবে, গরম হওয়ার পরে এটা অটো অফ হয়ে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে ঢালাই করা কেটলি ভাইয়া, এটা হচ্ছে সম্পূর্ণ ঢালাই করা কেটলি।
হুম
আর সবচেয়ে বিশেষত হচ্ছে এটা অরিজিনাল মালয়েশিয়ান কেটলি।
হুম হুম
হ্যাঁ, এটা চমৎকার একটা কেটলি, এটার এখানে কোনো হাত দিলে কারেন্টে ধরার কোনো সুযোগ নেই। যারা এই চমৎকার কেটলিটা, এটা হচ্ছে two point three litre kettle, এই কেটলিটা নিতে ব্যয় করতে হবে হচ্ছে পঁচিশশো নব্বই টাকা। অর্থাৎ পঁচিশশো নব্বই টাকার মধ্যে ওয়ারেন্টি ওয়ারেন্টি সহকারে ফ্রি হোম ডেলিভারি সহকারে আপনারা মালটা আমার এখান থেকে পারচেস করতে পারবেন।
পঁচিশশো নব্বই টাকা। ওকে।
তারপর দেখাবো হচ্ছে ব্র্যান্ডের বাজাজ ব্র্যান্ডের সুপার ডুপার প্রিমিয়াম কেটলি।
হুম
এটার দুটা কাজ হয় একসাথে, একটা হচ্ছে পানি গরম করবে, গরম করার পরে হচ্ছে পানিটা গরম রাখবে। দেখেন ভাই এখানে অন সিস্টেম, এটা হচ্ছে সুইচ পানি গরম করার, এটা কাজ শেষ।
হুম
তারপর হচ্ছে এটা দিয়ে রাখবেন, আপনার পানিটা গরম থাকবে, পানিটা ঠান্ডা হওয়ার কোনো সুযোগ নেই।
তার মানে একটা ফ্লাক্স।
হ্যাঁ, একটা ফ্লাক্সও। তারপরে এখানে সুইচে চাপ দিলে এটা অটো খুলে যাবে।
আচ্ছা
আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা সম্পূর্ণ ঢালাই করা, লিক করার কোনো সুযোগ নেই। তো এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের দুই লিটারের সুপার একটা কেটলি।
আচ্ছা
এটার মধ্যে দুটা কালার হবে, ব্ল্যাক কালার হবে, আর এই যে যেখানে কালারটা দেখতে পাচ্ছেন এটা কালার হবে। এই কেটলিটা নিতে ব্যয় করতে হবে হচ্ছে তেইশশো নব্বই টাকা।
আচ্ছা, বাজারসের দিকে এখানে ব্লেন্ডারও আছে অনেক। হ্যাঁ ঠিক আছে।
অনেক চমৎকার চমৎকার অরিজিনাল ব্লেন্ডার আমার এখান থেকে পেয়ে যাবে
আচ্ছা, ব্লেন্ডার ছাড়াও টিভি এবং অন্য অন্য সকল ধরনের আইটেম পাইকারি বিক্রি হয়। সুতরাং আপনারা যারা নিতে চান, এই দেখেন রুম হিটারও কিন্তু আছে, তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তবে মূলত আজকের ভিডিওটা হচ্ছে কেটলি নিয়ে। হ্যাঁ
কেটলি নিয়ে। তারপরে দেখেন ভাইয়া ইলিমা ব্র্যান্ডের হচ্ছে আড়াই লিটারের একটা সুপার কেটলি ভাইয়া, এটাও কিন্তু ভাইয়া সুইচে এটা খুলে যাবে, এটা সম্পূর্ণ ঢালাই করা কেটলি।
হুম
যারা এই কেটলিগুলো আমার এখান থেকে নিচে প্রত্যেকে আমাকে খুবই ধন্যবাদ জানাইছে, কারণ আমি যাদেরকে যে কেতলিটাই বলি সেটা সম্পূর্ণ ভালো মানের কেতলিটা তাকে দেই। তারপরে যদি কেউ ভেঙে যায় আমি তাকে নতুন কেতলি দিচ্ছি। এই ফেসিলিটি পাওয়ার কারণে প্রত্যেকে আমার এখান থেকে কেতলি নিয়ে খুশি। তো যারা এইটা হচ্ছে আড়াই লিটার কেতলি, যারা পনেরো থেকে বিশ পঁচিশ লিটার পানি গরম করতে চাচ্ছেন তারা এক কেতলি পানি গরম করে ওই পানির বালতির মধ্যে ছেড়ে দেবেন, সম্পূর্ণ পানি গরম হয়ে যাবে।
ভাই তাহলে হচ্ছে এখন তো শীতকাল, আপনি ওই যে বললেন যে চার পাঁচ ছয় হাজার টাকা গিজারে অনেক বিল আসে, কিন্তু এটা বিলও কম আসবে, আবার পানিও গরম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পানিও গরম হচ্ছে গিজারের সুপ কেতলিতে।
গিজারের সুখ কিন্তু কেটলিতে।
হ্যাঁ এতে
মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে কিন্তু নেটের সমস্যা থাকে, তাই আপনারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার মনে হয় সেটাই ভালো, তাই না ভাই?
হ্যাঁ সেটাই ভালো।
আচ্ছা,
তো এই কেতলিটা যারা নিতে চাচ্ছেন এটা হচ্ছে আড়াই লিটারের ফুল ঢালাই একটা কেতলি। এই কেতলিটা নিলে আপনাদের ব্যয় করতে হবে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন হচ্ছে সুপার ডুপার, যারা হোস্টেলে ব্যবহার করতে চান, যারা ভার্সিটিতে লেখাপড়া করেন, যে ছোট মিনি কেতলি দেখেন কত ছোট সাইজ, এটা হচ্ছে এক লিটারের কেতলি।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে দেখা গেছে অফিসে থাকে, অল্প জায়গার মধ্যে বিজনেস করে, তাদের একটা শীতের মধ্যে কেতলি লাগে পানি গরম করে খাওয়ার জন্য, তারা এই চমৎকার কেতলি নিতে পারে। এটা হচ্ছে স্প্রিং সিস্টেম কেতলি, দেখেন ভাইয়া কত চমৎকার স্প্রিং। এই কেতলিটা নিতে পারবেন।
ও
এটা হচ্ছে দুইটা কালার, ডাবল পার্টের, ভিতরে এসএস বাইরে প্লাস্টিক। চমৎকার হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের কেতলি। ট্যুর যারা পছন্দ করে তারা এই কেতলিগুলো অনায়াসে ক্যারি করতে পারেন। এই কেতলিগুলো নিতে তাদের ব্যয় করতে হবে যে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা হলে প্রিমিয়াম মিনি সাইজের কেতলি আমার এখান থেকে পেয়ে যাবেন।
ওকে,
তারপরে দেখাবো হচ্ছে দেখেন ফুড গ্রেড রাবারের কেতলি।
মানে শেষ নাই ভাই।
হ্যাঁ আমার এখানে অনেক কালেকশন। এটা হচ্ছে ফুড গ্রেড রাবারের কেতলি টু পয়েন্ট টু লিটার। এটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে ছাঁকনি দিয়ে আপনি যদি মশলা ভিতরে দেন তাহলে ওই মশলাটা রয়ে যাবে, পানিটা বের হয়ে আসবে। এটা হচ্ছে সুপার ডুপার, এটা মালয়েশিয়ান কেতলি। বিশেষ করে এই কেতলিগুলো মালয়েশিয়া ব্যবহার করা হয়, এটার রেটটা একটু অনেক বেশি, যার কারণে বাংলাদেশে অনেকে ব্যবহার করতে পারে না। তো এই কেতলিটা যারা নিতে চাচ্ছেন তারা মনে করবেন যে আমি মালয়েশিয়া বসবাস করতেছি, তারা এই কেতলিটা নিতে পারবেন হচ্ছে মাত্র বাইশশো নব্বই টাকায়।
বাইশশো নব্বই টাকায়।
হ্যাঁ বাইশশো নব্বই টাকা হলে মিয়াকো ব্র্যান্ডের টু পয়েন্ট টু লিটারের ফুড গ্রেড রাবারের কেতলিটা আমার এখান থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, ব্যবহার বিধিটা একটু বলেন।
ব্যবহার বিধিটা হচ্ছে কেউ পানি ছাড়া লাইন দিবেন না। আরেকটা হচ্ছে কেউ ম্যাক্সিমামের উপরে পানি দিবেন না, কারণ পানিটা যখন ফুটবে উপরে উঠে যাবে, উপরে উঠলে পানিটা ছিটা ছিটা পড়তে থাকবে, আপনার কেতলিটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম,
সো এই কয়েকটা নিয়ম মেনে চলবেন, আপনার একটা কেতলি অনায়াসে পাঁচ থেকে ছয় সাত বছর ব্যবহার করতে পারবেন।
রাইট,
তারপরে দেখেন হচ্ছে এসএস এর কেতলি। অনেকে এসএস পছন্দ করেন, কিন্তু অনেকে ভাবেন ভাই এটা তো গরম হয়ে যাবে। আসলে গরম হবে না, কারণ হচ্ছে এটা বাইরে একটা এসএস, ভিতরে আর একটা এসএস। সো হ্যাঁ মাঝখানে হচ্ছে ফাঁকা জায়গা, সো ভিতরেটা গরম হবে, বাইরেটা আপনার গরম হবে না।
মাঝখানে প্লাস্টিক।
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটারের মিয়াকো ব্র্যান্ডের কেতলি। দেখেন খুবই চমৎকার একটা কেতলি।
হ্যাঁ,
তো যারা এই কেতলিটা নেবেন এটার মধ্যে আরো দুটা কালার পেয়ে যাবেন, এই একটা কালার, পর এই যে আর একটা কালার, এখানে রাবারের সাথে সংযুক্ত করা, এটা রাবারের সাথে কালারের সাথে সংযুক্ত করা। তো যারা এই চমৎকার চমৎকার কেতলিগুলো নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে চোদ্দশো নব্বই টাকা।
আচ্ছা, যেটাই নেই।
হ্যাঁ যেটাই নেবেন চোদ্দশো নব্বই টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটারের একটা চমৎকার কেতলি, এটা আমার বিশেষ মানে পছন্দ। তো যারা এই কেতলিটা নেবেন, এটা হচ্ছে অন্যান্য দুটা কেতলির সমান ওজন। এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল মালয়েশিয়ান কেতলি। দেখেন এখানে অ্যাসেস দেওয়া, এখানে অ্যাসেস, এখানে অ্যাসেস দেওয়ার কারণে এটা অনেক চমৎকার লাগে আমার কাছে। তো এই সুপার ডুপার কেতলিটা যারা নিতে যাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা।
এখন কেউ এরকম মডেলের আরো কেতলি চাইলে আমার এখান থেকে পেয়ে যাবেন। দেখেন এই কেতলিটা, এটাও অনেক চমৎকার, এখানেও অ্যাসেস দেওয়া, এখানে অ্যাসেস দেওয়া।
হুম
এটা হচ্ছে আপনার ডায়মন্ড কাটিং বলা হয়, এটা ডায়মন্ড কাটিং এর চমৎকার একটা কেতলি। এই এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার কেতলি। এই কেতলিটা যারা নেবেন এর মধ্যে আরো দুটা কালার হবে। দেখেন ব্ল্যাক কালার আছে, এখানে একটা কালার আছে। এই চমৎকার তিনটা কালার, যে কোনো একটা কালার নিতে পারবেন আপনারা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা হলে চমৎকার কালার পেয়ে যাবেন। তারপরে দেখাবো হচ্ছে ভাইয়া সেন্সর সিস্টেম কেতলি, যার কোনো সুইচ নেই, হাতে কোনো সুইচ ব্যবহার করার কোনো দরকার নেই, জাস্ট দিবে, চাপ দিবে, কাজ করবে।
সেন্সর সিস্টেম, বাহ, কত আধুনিক হয়ে গেছে।
দেখেন ভাইয়া এটা চমৎকার মিয়াকোর, হ্যাঁ অনেক অত্যাধিক আধুনিক করা হয়েছে মিয়াকোর।
ও ভাই, এখানে টাইম দেখাচ্ছে আবার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এখানে ভাইয়া লাইটিং জ্বলবে, এখানে অফ অন আছে, আপনার ফাংশন দেওয়া আছে, আপনি এখানে চাপ দিয়ে রাখবেন। আবার ভাই আরেকটা সবচেয়ে সুন্দর ইয়া কি, আপনি ধরেন মনে করেন পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানি গরম করবেন বা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গরম করবেন বা হান্ড্রেড পার্সেন্ট মানে তাপমাত্রা গরম করবেন, আপনার এখানে দেওয়া লেখা উঠবে, আপনি ওইটা চাপ দিয়ে রেখে চলে যাবেন।
ও
ধরেন আপনি হান্ড্রেড পার্সেন্টে দুই মিনিটে পানি গরম করতে পারবেন, পাঁচ মিনিট লাগা করবেন তাও করতে পারবেন। যে আমি বেশি সিদ্ধ করতে চাই পানিটা, তাহলে আপনি বেশিক্ষণ সময় লাগায় গরম করবেন, আপনার টেম্পারেচার কম দিবেন, আস্তে আস্তে গরম হতে থাকবে।
হুম আচ্ছা,
এটা অনেক চমৎকার। এখানে দেখেন সিল এসএস দেওয়া আছে, এখানে এসএস, তারপরে এখানে এসএস দেওয়ার কারণে এটা অনেক সুন্দর লোক বাড়ায় দিছে।
হুম
তো যারা এই সেন্সর বিশিষ্ট দুই লিটারের মিয়াকো ব্র্যান্ডের ক্যাথলিটা নিতে চাচ্ছেন, আবার বিশেষত সেটা সম্পূর্ণ ঢালাই ভাইয়া, এটা ভিতরে ঢালাই, লিক করার কোনো সুযোগ নাই।
হুম হুম
জিন ভাইয়া এখানে পানি যাবে, ভিতর দিয়ে লিক হবে, এটা কোনো সুযোগ নেই।
আচ্ছা,
সো আপনারা এই ভয়টা পাবেন না, কারণ মিয়াকো সবসময় এই মানুষের সুবিধাগুলো মাথায় নিয়ে কাজ করে,
কম দামে ভালো প্রোডাক্ট দেয় এবং ডিজাইনও অন্যদের থেকে কোনো অংশে কম না, বরঞ্চ বেশি, অনেক বেশি।
কম নয় বেশি। তো এই সুপার ডুপার প্রিমিয়াম কোয়ালিটির মিয়াকো ব্র্যান্ডের ক্যাতলিটা নিতে হলে আপনাদের ব্যয় করতে হবে যে চব্বিশশো নব্বই টাকা।
চব্বিশশো নব্বই টাকা।
তারপরে দেখেন ভাইয়া আমার এখানে গ্লাসের কিন্তু হিউজ কালেকশন আছে।
হুম
দেখেন ভাইয়া এটা র্যাপ ব্র্যান্ডের, মানে অসাধারণ একটা কেতলি।
হুম
এটা দেখেন কি প্রিমিয়াম গ্লাসটা দিছে, মানে আপনার অনেক হেভি একটা গ্লাস, আপনার মোচার দিলেও ভাঙবে না, সব জায়গায় পড়লে ভাঙবে না, ভেঙে যাবে ভাই, গ্লাস তো ভাঙবে, আপনার যদি ফালায় দেন অবশ্যই ভাঙবে।
মোচার দিল বাংলা।
তবে অন্যান্য গ্লাস থেকে এটা খুবই মানে হেভি একটা গ্লাস। আবার আরেকটা কথা হচ্ছে যখন পানি দিবেন এটা লাইটিং হবে।
হুম
তো এটা হচ্ছে one point eight litre RAB ব্র্যান্ডের কেতলি, এটা দুইটা কালার হবে, যারা যে কোনো একটা কালার নিতে পারবেন। ব্যয় করতে হবে হচ্ছে সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা।
হ্যাঁ সতেরোশো নব্বই টাকা হলে চমৎকার ক্যাতলিটা পেয়ে যাবেন।
হুম
তারপরে দেখেন র্যাপ ব্র্যান্ডের আরো দুইটা ক্যাতলি আছে, এই একটা কালার, এই একটা কালার, এটা অনেক চমৎকার একটা ক্যাতলি দেখেন ভাইয়া, মানে অসাধারণ।
হুম অসাধারণ।
এটাও ভাইয়া লাইটিং সিস্টেম, যখন পানি দিবে পানিটা কালার হবে। এটা হচ্ছে দুই লিটারের ক্যাতলি, যারা এই ক্যাতলিটা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের আপনার সুপার ডুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা ক্যাতলি। দেখেন ভাইয়া এটা হচ্ছে গ্লাস, এখানেও গ্লাস, তারপরে এতে ব্ল্যাক কালার দেওয়াতে আবার এখানে দিচ্ছে সেন্সর, যখন এখানে বাতি জ্বলে কালারিং, মানে এটা দেখতে সুপার লাগে।
হুম হুম
তো যারা এই কেতলিটা নেবেন, দেখেন এটার ভিতরে যে হাতটা দিচ্ছেন আপনি পুরোটা হাত দিয়ে পরিষ্কার করতে পারতেছেন।
পরিষ্কার করতে পারবে।
তো এই চমৎকার গ্লাসের কেতলিটা নিতে হলে তাদের ব্যয় করতে হবে হচ্ছে দুই হাজার নব্বই টাকা।
দুই হাজার নব্বই টাকা।
দুই হাজার নব্বই টাকা হলে সুপার কেতলিটা নিতে পারবেন।
হুম
তারপরে যারা কেউ ফুল গ্লাসের কেতলি যাচ্ছেন, দেখেন এটা হচ্ছে ফুল গ্লাস, এটাও মিয়াকো ব্র্যান্ডের, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার কেতলি।
হুম
হ্যাঁ দেখেন ভাইয়া এখানে বলে দিছি এই যে এতটুকু পানি দিবেন, এতটুকু ফাঁকা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
সো আপনারা এই পরিমাণ পানি দিবেন, আর এতটুকু পানি ছাড়া কখনই ব্যবহার করবেন না, এতটুকু পানি দিতে হবে মিনিমাম।
হুম আচ্ছা।
হ্যাঁ তো এটা হচ্ছে ফুল গ্লাসের মিয়াকো ব্র্যান্ডের কেতলি। যারা এই কেতলিটা নেবেন, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার। দেখেন আরও একটা কেতলি আছে নবীনা ব্র্যান্ডের, এটা হচ্ছে দুই লিটারের কেতলি।
হুম
দেখেন কত সুপার কেতলি।
আট জিবি লাইট সেরকম হবে, এটা দেখতে সুন্দর,
হ্যাঁ হ্যাঁ আবার হচ্ছে ভাইয়া লাইটিং সিস্টেম, মানে অনেক চমৎকার লাগে, দুটোটাই লাইটিং সিস্টেম। তো এই দুটোটা কেতলির প্রাইজই এক রাখতেছি, একটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, একটা হচ্ছে দুই লিটার।
বিভিন্ন কালার হবে নাকি? হুম হুম
তো আপনারা একই প্রাইস দিতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। তো আঠারোশো পঞ্চাশ টাকায় যে কোনো ধরনের কেতলি আপনারা নিতে পারবেন আমার এখান থেকে।
আঠারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে। নেক্সট কি আছে?
নেক্সট দেখাবো হচ্ছে ভাইয়া নুবিনা ব্র্যান্ডের চমৎকার একটা কেতলি। দেখেন ভাইয়া এটা লোকটা দেখেন অসাধারণ ভাইয়া।
ও সেরকম
এটা সবচেয়ে সুন্দর একটা জিনিস হচ্ছে এখানে আপনার টাচ করবেন খুলে যাবে।
পুশ করলে হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ এখানে পুশ করছেন তো আপনার খুলে গেছে। দেখেন কত সুন্দর স্প্রিং দেওয়া, হ্যাঁ অনেক সুন্দর স্প্রিং দেওয়া।
হ্যাঁ আচ্ছা।
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা হচ্ছে দুই লিটারের কেতলি, সরি এটা হচ্ছে দুই লিটারের কেতলি।
হুম
এটা অনেক সুপার ডুপার একটা কেতলি। আপনারা যারা এই কেতলিটা নিতে যাচ্ছেন, এটাও লাইটিং সিস্টেম। এটা নিতে হলে দুইটা কালার পেয়ে যাবেন। দেখেন একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্রাউন কালার।
হুম হুম হুম
তো এই চমৎকার দুইটা কেতলি দেখেন অনেক জোস লাগে আমার কাছে।
হুম ঠিক আছে।
তো যারা এই কেতলিগুলো নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে বাইশশো নব্বই টাকা।
বাইশশো নব্বই টাকা।
বাইশশো নব্বই টাকা হলে এই চমৎকার কেতলি পেয়ে যাবেন। তারপরে দেখাবো হচ্ছে ভাইয়া আলাদিনের আশ্চর্য প্রদীপ। দেখেন ভাইয়া কি চমৎকার কেতলি, অনেক চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এটা পুরোটা খুলে যাবে।
হুম
এটা হচ্ছে মিনি কেতলি, যারা ছোট কেতলি পছন্দ করেন, দেখেন অনেক সাইজে ছোট, অনেক ছোট একটা কেতলি।
হুম
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু লিটার কেতলি। এটার মধ্যে দুটা কালার হবে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা এই কেতলিগুলো নেবে, এটা হচ্ছে আলাদিনের আশ্চর্য প্রদীপ আমি বলে থাকি, মানে অনেক চমৎকার লাগে আমার কাছে।
হুম হুম
তো যারা এই কেতলিগুলো নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে উনিশশো নব্বই টাকা।
অসাধারণ দুইটা জিনিস, একেবারে ইউনিক।
হ্যাঁ ইউনিক অসাধারণ কেতলিগুলো আপনারা আমার কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র উনিশশো নব্বই টাকায়।
হ্যাঁ
ভেঙে গেলে নতুন কেতলি পাবেন। সো গ্লাস নিয়ে কোনো টেনশন করার কিছুই নেই।
একটা থেকে একটা সুন্দর, এত সুন্দর সুন্দর কেটলি আছে এখানে। ঠিক আছে।
তারপরে দেখেন ভাইয়া আলাদিনের খালাতো ভাই, হ্যাঁ এটা কিন্তু ভাইয়া শুধু ওয়ান পিস,
হ্যাঁ হ্যাঁ এই সেই খালাতো ভাই।
হুম
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার কেতলি, অনেক চমৎকার। দেখেন এটার মানে কালারটা এত চমৎকার করছে, সুইচটা এত চমৎকার দিছে।
হুম
তারপরে দেখেন ধরুন সিস্টেমটা অনেক চমৎকার। আর এটা তো বলাই মানে কি বলবো এটা নিয়ে।
হুম অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়, ঠিক আছে?
হ্যাঁ, এই কেতলিটা আপনারা যারা নিতে চাচ্ছেন, এটা শুধু ওয়ান পিস আছে, কে হবে লাকি ম্যান আমি জানি না, তবে এই কেতলিটা আপনারা যারাই পারচেজ করবেন আমি মনে করি লাকি, কারণ এটা আর বাংলাদেশে আসবে না, শুধু ওয়ান পিস।
আচ্ছা,
আপনারা এটা ব্যয় করতে, এটা নিতে হলে ব্যয় করতে হবে হচ্ছে মাত্র একুশশো নব্বই টাকা, একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই টাকা,
এখন অনেকে গিজারের সুখ কেতলিতে নিতে চাচ্ছেন, যে আমি বাসায় বসে গিজারের সুখ নিব, যাতে আমি পঁচিশ থেকে তিরিশ চল্লিশ লিটার পানি গরম করব, তারা নিতে পারবেন হচ্ছে আমার এখান থেকে।
রাইট।
দেখেন কি চমৎকার কেতলি, অনেক চমৎকার একটা কেতলি।
ও
দেখেন এটা হচ্ছে অনেক বড় সাইজের, এটা হচ্ছে চার লিটারের কেতলি।
হুম
যারা এই কেতলিগুলো নিতে চাচ্ছেন, এটা হচ্ছে ফেয়ার লেডির কেতলি, এই কেতলিটা নিতে পারবেন হচ্ছে মাত্র উনত্রিশশো নব্বই টাকা। এটা হেভি একটা এসএস দিয়ে তৈরি করা, দেখেন অনেক ইউনিক, অনেক বড় কেতলি চান তারা এই কেতলিটা নিতে পারবেন মাত্র উনত্রিশশো নব্বই টাকা।
উনত্রিশশো নব্বই টাকা, হ্যাঁ। হুম
এখন এরকম কেতলি একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন যারা, তারা নিতে পারবেন।
হুম
দেখেন আমার এখানে এই কেতলিটা দেখেন, এটা হচ্ছে হেজারের একটা কেতলি, এটাও চার লিটারের কেতলি, এটা নিতে পারবেন হচ্ছে মাত্র তেইশশো নব্বই টাকা।
হুম তেইশশত নব্বই।
কেতলিটা আমার এখান থেকে ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখাবো হচ্ছে ভাইয়া আপনার নিচে কোনো তার নেই, মানে আরেকটা আলাদা কোনো পার্ট দেওয়া লাগবে না, এটা ডাইরেক্ট কারেন্টে চলবে ভাইয়া।
হুম এটা কেমন ভাই?
দেখেন ডাইরেক্ট কারেন্টে, এই দেখেন ভাইয়া ভিতরে একটু দেখায় দেন।
ডাইরেক্ট কারেন্টে চলে। ও দেখেন, হ্যাঁ কি আজব জিনিস।
হ্যাঁ, এই ওই এটাই গরম হবে ভাইয়া, আর এটা কিন্তু অনেক ফাস্ট গরম হবে ভাইয়া, যে অনেক দ্রুত গরম হবে।
আচ্ছা, দ্রুত গরম হয়ে যাবে।
অনেকে চায় যে মানে অনেক যে চার লিটার পাঁচ লিটার পানি আমি দুই এক মিনিটে গরম করে ফেলবো, এটা তার জন্য যথেষ্ট ভাইয়া।
হ্যাঁ, হাই পাওয়ার।
হ্যাঁ, হাই পাওয়ারের একটা কেতলি হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, তাও আবার, আর মিয়াকো ব্র্যান্ড বলে তো অসাধারণ বলা যায়।
হুম মিয়াকো মানে কোয়ালিটি প্রোডাক্ট।
এখানে যখন আপনি তারটা দিবেন, তারটা দেওয়ার পরে যখন লাইনটা দিয়ে সুইচটা চাপ দিবেন, তখন পানিটা অটো গরম হয়ে যায়, আর পরে অটো বন্ধ হয়ে যাবে।
হুম রাইট, সুন্দর,
সো এটা হচ্ছে four point one litre Miyako ব্র্যান্ডের তার সিস্টেম কেতলি। এই কেতলিটা নিতে হলে আপনাদের ব্যয় করতে হবে হচ্ছে তেত্রিশশো নব্বই টাকা।
মাশাআল্লাহ।
এখন এই মিয়াকো ব্র্যান্ডের মধ্যে আরেকটা চমৎকার কেতলি পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ডের কেতলি, এটা অরিজিনাল মালয়েশিয়ান।
ও
দেখেন এখানে খোদাই করা লেখা আছে মেড ইন মালয়েশিয়া।
আচ্ছা, হ্যাঁ, মালয়েশিয়া।
হ্যাঁ, খোদাই করা, আমার এখানে বলার কিছু নেই। আর এটা এই তারটা যখন লাগাবেন, লাইন দিবেন, পানিটা অটো গরম হয়ে যাবে। এটা সর্বোচ্চ সাইজের কেতলি, এটা হচ্ছে four point seven litre kettle.
হুম
এই কেতলিটা নিতে হলে পারচেস করতে হবে হচ্ছে আপনাদের তিন হাজার নয়শো নব্বই টাকা।
তিন হাজার নয়শো নব্বই টাকা।
তিন হাজার নয়শো নব্বই টাকা হলে এই গিজারের সুখটাই আপনারা আমার এখান থেকে কেতলির মাধ্যমে পেয়ে যাবেন।
তো দর্শক এখানে ওভারঅল অনেক আইটেম দেখাইছি, এরপরও নতুন প্রোডাক্ট অনেক ঢুকে, তো আমাদের জসিম ভাই আছে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করেন যে কোনো বিষয়ের জন্য, তাই না ভাই?
জি, আমার এখানে ঠিকানাটা হচ্ছে শিলা ইলেকট্রনিক্স, আলামিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় ডি সাত বাই দুই দোকান নাম্বার, যা হচ্ছে গুলিস্তানের সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের ছয় নাম্বার গেটের অপোজিটে। আর আমার এখান থেকে যে সুবিধাগুলো দিলাম, এই প্রত্যেকটা সুবিধা আপনারা অবশ্যই লুফে নেবেন, কারণ এই সুবিধাগুলো এই শীতকালীন সুবিধা, এটা আপনারা পরবর্তী পাবেন না। আর যে স্টকগুলো আছে আমার এখানে, যে ইউনিক ইউনিক কালেকশনগুলো আছে, আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন, না হলে আপনারা দেখা গেছে এগুলো পাবেন না, পরে শেষ হয়ে যাবে।
মডেল যেহেতু চেঞ্জ হয়, যেহেতু পাইকারি প্রতিষ্ঠান, এখানে প্রচুর মডেল চেঞ্জ হয়ে যায়। তবে হ্যাঁ ঠিক আছে, তারপরও আশা করি মোটামুটিভাবে ভাইয়ের কাছে যে পরিমাণ আছে এবং না থাকলে আরেক দোকান থেকে কালেক্ট করে হইলেও আপনাদেরকে দিবে, কি ভাই দিবেন না?
জি হ্যাঁ দেবো। আপনাদের অন্য কোনো মডেল পছন্দ থাকলেও আমাকে ছবি দিবেন, দেওয়ার চেষ্টা করব। তবে আমার এখানে যে কালেকশন আছে, আমার মনে হয় এর বাইরে আপনাদের অন্য কোনো কালেকশন পছন্দ লাগবে না।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই যদি আপনাদের ভালো সাপোর্ট দেয় কমেন্টে জানাবেন মতামত, কারণ আপনাদের মতামতের ভিত্তিতে আমরা কিন্তু ভিডিও তৈরি করি। আর ভাইয়ের যে চ্যানেল আছে শিলা ইলেকট্রনিক্স নামে, সেই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে ফলো করে রাখবেন, ঠিক আছে?
জি, আর বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে আসসালামু আলাইকুম।